হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুর অবস্থিত। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি কোম্পানির বুরাক গাড়ি একটা বিক্রি করেছি, সকালবেলা আরও গাড়ি বিক্রি করেছি। তারপরে আমরা আপনাদের সাথে এই গাড়িটা দেখানোর চেষ্টা করবো। এটা সান্দি কোম্পানি, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। আপনারা জানেন সরাসরি সান্দি কোম্পানি কিন্তু গাজীপুরের মধ্যে আমরা ইনপুট করে থাকি। তো এই গাড়িগুলো আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি, আমাদের ওয়্যার হাউসে আসে এবং ওয়্যার হাউসে আসার পর আমরা কিন্তু এই গাড়িগুলো ওয়্যার হাউস থেকে ফিটিং করে আমাদের শোরুমে চলে আসে। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বাইরের কাছে বিক্রি করেছি। এটা আমাদের পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহ যাবে। ময়মনসিংহ থেকে আমাদের বাইরে আসে, বাইরে আগেও আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে, তো আজকে বড় গাড়িটা নিতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, 5512 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি দিয়ে দেবে ইনশাল্লাহ। সব কিছু কমপ্লিট, বাইরে নিয়ে যাবে। আমরা ফাইনালি চেক দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং এটাতে ভালো মানের ব্যাটারি, যে ব্যাটারিগুলো আমরা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে আপনারা জানেন। এছাড়াও আমাদের কাছে আরও কিছু নতুন নতুন ব্যাটারি আছে। এটা জানেন জেরিন পাওয়ার গোল্ড ব্যাটারি, এই ব্যাটারিটা সর্বোচ্চ মানের ব্যাটারি। আমরা চেষ্টা করি ভালো মানের জিনিসগুলো দিয়ে আমাদের সম্মানিত কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটাতে 100% room light, fan, music box, প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা জিনিস আমরা ইনক্লুড করে দিয়েছি গাড়িটার সাথে। তো আপনারা যারা এই অরিজিনাল গাড়িটা চাচ্ছেন, সান্দি কোম্পানির এক নম্বর ব্র্যান্ড, আপনারা জানেন সান্দি কোম্পানির অরিজিনাল ব্র্যান্ড যদি বড় গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার সাথে, গাড়িটার সাথে অনেকগুলো গিফট আইটেম আছে। স্কোয়ার চাকাটা আমরা লেফট সাইডে এই যে ইনক্লুড করে দিয়েছি। এছাড়াও অরিজিনাল চার্জার, মোটর, জগ এবং বিভিন্ন ধরনের টুলসের প্যাকেটগুলো কিন্তু আমরা এটার সাথে গিফট হিসাবে দিব ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল গাড়ি চাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি বিক্রি করে একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন এই যে বড় গাড়িগুলো দেখতে পাচ্ছেন, 100% ইনপুটের গাড়িগুলো। আমরা এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে, বাংলাদেশের প্রায় 64টা জেলায় কিন্তু আমাদের গাড়িগুলো চলমান। তো আপনারা যদি চান বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিয়ে যেতে পারেন। এটা এই গাড়িটার মধ্যে আরও কয়েকটা গাড়ি আছে, যেমন সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, মধ্যের সিটটা দুই দিকে মুভ করা যায়, সেই গাড়িটাও আমাদের কাছে আছে, ওটাও নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ছোটো গাড়ি আছে, মিনি ওয়ান, মিনি বুরাক 2, এই গাড়িগুলো আমাদের কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এক জায়গায় আসলে সব ধরনের গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা দিয়েছি, এই গাড়িটা বর্তমান প্রাইস হলো 2 লক্ষ 40 থেকে 42 এর ভিতরে। তো ভাইরা অনেক গাড়ি আমাদের কাছ থেকে নিয়েছে, সেই হিসাবে আমরা চেষ্টা করছি ভাইদেরকে সার্ভিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা যদি আসেন, আপনাদেরকেও আমরা চেষ্টা করব সর্বোচ্চ সার্ভিস দিব। বন্ধুরা, আজকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।